আমাদের সকলের কাছে আসাদ নূর একজন নাস্তিক, মুফতি মাসুদ একজন নাস্তিক, ইমরান বিন বশির সেও একজন নাস্তিক। কিন্তু ব্যক্তিগতভাবে আমি তাদেরকে নাস্তিক মানতে নারাজ। আমি তাদেরকে শুধু নাস্তিক মনে করি না। আমার কথাগুলো খুব স্পষ্টভাবে বুঝবেন। যদি স্পষ্টভাবে না বুঝেন, আমার ভিডিও ভালো না হলেও আমার কথাগুলো স্পষ্ট হবে, একদম ক্লিয়ার। আঠারো হাজার টাকা দামের মাইক্রোফোন ব্যবহার করতেছি, ভালো করে বুঝেন। মুফতি মাসুদ, ইমরান বিন বশির, আসাদ নূর এইরকম যারা বর্তমানে রয়েছে, এদেরকে এরা নাস্তিক হতে পারে, তবে আমি এদেরকে শুধুমাত্র নাস্তিক মানতে নারাজ। কেন? নাস্তিক আসলে কে এটা আপনাকে বুঝতে হবে। নাস্তিক হলো ওই ব্যক্তি যেই ব্যক্তির কোনো ধর্ম নেই। নাস্তিক হলো ওই ব্যক্তি যেই ব্যক্তির কোনো ধর্ম নেই, যদিও শুধুমাত্র একমাত্র ধর্ম ইসলাম। হ্যাঁ, ইসলাম একমাত্র ধর্ম। ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ রাব্বুল আলামিনের কথা। কিন্তু নাস্তিক হলো ওই ব্যক্তি যার কোনো ধর্ম নেই। আমাদের দেশে হিন্দুদের একটা ধর্ম আছে, তারা একটা ধর্ম পালন করে, সে ধর্মের উৎস কোথায় এটা আমি জানি না, এটা পরের ব্যাপার। তবে হিন্দুরা একটা ধর্ম পালন করে, বৌদ্ধরা একটা ধর্ম পালন করে, খ্রিস্টানরা একটা ধর্ম পালন করে, এরকম আরও অনেকে রয়েছে, বিভিন্ন ধর্ম তারা পালন করে। কিন্তু নাস্তিক হলো ওই ব্যক্তি যার কোনো ধর্ম নেই, যার কোনো ধর্ম নেই। আপনি আজ পর্যন্ত কোনোদিন এই ইমরান বিন বশির বলেন, আসাদ নূর বলেন, মুফতি মাসুদ বলেন, এদেরকে কখনোই কি আপনি হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম এদেরকে নিয়ে কোনো বাজে কথা বলতে শুনছেন? আজ পর্যন্ত কোনো দিন শুনেন নাই। এদের টার্গেট হলো ইসলাম, এদের কাজ হলো ইসলামের বিরুদ্ধে আক্রমণ করা। এদেরকে যদি নাস্তিক বলতে হয়, নাস্তিক বলার আগে আমি বলবো এরা হলো ইসলাম বিরোধী। এরা ইসলাম বিরোধী। এরা মূল কথা হলো এরা ইসলাম পছন্দ করে না। তারপরে হলো যদি এরা অন্য কোনো ধর্মের বিরুদ্ধে কথা বলে, অন্য কোনো ধর্মের বিরুদ্ধে কথা বলে, তাহলে বুঝতাম যে না, এরা সব ধর্মের বিরুদ্ধে কথা বলতেছে, তাহলে মনে হয় এরা নাস্তিকই, এটাই তাদের পরিচয়। না, তারা অন্য ধর্মের লোকজনদের কাছে লালিত পালিত হচ্ছে। মূল যে বিষয়টা, এটা আপনাকে বুঝতে হবে। এরা কখনো হিন্দুদের আক্রমণ করে না, আঘাত করে না, বৌদ্ধদের আঘাত করে না, খ্রিস্টানদের আঘাত করে না, অন্য কোনো ধর্মের লোকদেরকে, কোনো ধর্মকে এরা আঘাত করে না, ছোটও করে না। এদের টার্গেট শুধুমাত্র একটি ধর্ম, এটা হলো ইসলাম। এরা ইসলামকে নিয়ে বাজে কথা বলবে, লাইভে আসবে, কিভাবে মানুষকে ইসলাম থেকে দূরে সরানো যায় সেই চেষ্টায় এরা সব সময়ের জন্য থাকে। এদেরকে আমি কখনোই শুনি নাই অন্য কোনো ধর্ম নিয়ে কোনো বাজে কথা বলতে। অতএব এদেরকে যদি নাস্তিক বলতে হয়, নাস্তিক বলতে পারেন, কিন্তু নাস্তিক বলার আগে আমি বলবো যে এরা হলো ইসলাম বিরোধী। এরা মুসলিমদেরকে ইসলাম ধর্ম থেকে বাহির করতে চায়, ইসলাম মানে মুসলিমদের ঈমান নষ্ট করতে চায়। এদের মূল যে টার্গেট, এই একটা টার্গেট নিয়ে এরা মাঠে আছে। এরা মুসলিমদেরকে ঈমান হারা করে ইসলাম ধর্মকে ইসলাম ধর্মকে ছোট করে ইসলাম যে ধর্ম একমাত্র ধর্ম, এই বিশ্বাসটা মুসলিমদের অন্তর থেকে এরা উঠিয়ে ফেলতে চায়। এদের মূল টার্গেট হলো এটা। তো এদেরকে নাস্তিক বললেও আমি প্রথমত বলবো যে এরা ইসলাম বিরোধী, এরা দিন বিরোধী, এরা ইসলামের দুশ্মন, ইসলাম বিরোধী। তারপরে যদি এরা নাস্তিক হয়, তার পরবর্তীতে এরা নাস্তিক হবে।